আমার এই সপ্তাহের Facebook আপডেট নিয়ে তোমাদের সঙ্গে ছোট্ট একটা শেয়ারিং। আমার প্রথমবারের মতো স্টার চ্যালেঞ্জটা পূর্ণ হয়েছে, আর এটা সম্ভব হয়েছে কেবলমাত্র রিওদির জন্য। উনি আমার লাইভে একদিন এসে সত্তরটা ফুল গিফট করেছে, তারপরে বাকি তিরিশটা সাখাওয়াত ভাই দিয়েছিল, দশটা, বাকি বিশটা অন্যরা দিয়েছিল। উইকলি চ্যালেঞ্জ পূরণ হতে আমার আর মাত্র আটটা ভিডিও আছে। আর আজকে হচ্ছে শনিবার, শনিবার চারটা দিব, রবিবার চারটা দিব, ব্যাস আটটা, আমার উইকলি চ্যালেঞ্জটাও ডান হয়ে যাবে। আমি কখনো স্টার চ্যালেঞ্জ নিয়ে বেশি মাথা ঘামাই না, হলে হলো না হলে নাই, কারণ স্টার চায়া চায়া আমার পূরণ করতে খুবই মানে অড লাগে। আর কমেন্ট করো, ঘন্টার পর ঘন্টা বসে থাকো, অ্যান্ড তাদের উল্টাপাল্টা বকাঝকা আমার একদম পছন্দ হয় না। তাই আমি মানে খুব রেসপেক্টেড যেই লাইফগুলো থাকে, যেখানে গেলে তেমন কোনো বাইন্ডিংস থাকে না, এবং আমি আমার কাজ অনুযায়ী দুই চারটা ফুল পাই, that's enough. তো সবসময় পূরণ হয় না, তবে উইকলি চ্যালেঞ্জটা মাস্ট আমি পূরণ করি। আর তোমাদেরকে একটু জানিয়ে দেই যে আমি কিভাবে পঞ্চাশটা ফলোয়ার পূরণ করি। সপ্তাহের প্রথম দুই দিন আমি যে লাইভগুলোতে তোমার ফলো টু ফলো, আমি মানে আমি তাদেরকে ফলো করি আর এবং তারা আমাকে ব্যাক দেয়, যারা ব্যাক দেয় না তাদেরকে আনফলো করে দিই। এভাবেই আমি দুই দিনের মধ্যে আমার পঞ্চাশটা ফলোয়ার নিয়ে আসি। তারপরে আমার আর কোনো প্যারা নাই, কোনো লাইভে যাই না। তারপরে আমার টার্গেট থাকে হচ্ছে ভিডিও আপলোড করা এবং রিপ্লাই কমেন্ট এগুলা করার জন্য। আমার সামনে আসা ভিডিওগুলোতে আমি কমেন্ট করি এবং আমার খুব পছন্দের মানুষজন তাদের পেজে গিয়ে আমি কমেন্ট করে আসি। তবে যদি সময় পাই, মানে আমি ফেসবুকে থাকি তাহলেই। ইনকাম করা আমার মানে আসল লক্ষ্য নয়, আমার আসল লক্ষ্য হচ্ছে আমার নিজের সময়টাকে আনন্দে ফেসবুকে কাটানো এবং আমার অ্যাক্টিভিটিসগুলো মেমোরি করে রাখা। এই তো আজকের শেয়ারিংটা তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিও। সামনে আমাদের বড়দিন, আমি এখন শপিংয়ে অনেক ব্যস্ত, তাছাড়াও আমার স্কুল এন্ডিং অনেক অ্যাক্টিভিটিস আছে, report card preparation, then parents meeting, এই সময়টা টিচাররা খুবই ব্যস্ত থাকে। আমার পেজটা ভালো লাগলে ফলো করো, আর YouTube থেকে যারা ভিডিওটা দেখবা অবশ্যই সাবস্ক্রাইব করো। YouTube এর আমার চ্যানেলের নাম হচ্ছে Shima's Vlog and Cook. আশা করি ভিজিট করলে তোমাদের ভালো লাগবে। বিদায় নিচ্ছি, টাটা।